তুলসী গাছ থাকলে এই সব নিয়ম মানতেই হবে, না হলে ছাড়খাড় হয়ে যাবে সংসার, সব কাজে আসবে বাধা। কোন বারে তুলসী গাছ লাগাবেন, কীভাবে পাতা ছিঁড়বেন, কোন দিন এই গাছে জল দেবেন না, কোন দিন ছোঁবেন না এই গাছ, সুখ শান্তি ধরে রাখতে হলে অবশ্যই এই নিয়ম আপনাকে মানতেই হবে। আর শুভ ফল পেতে হলে জানুন বিস্তারিত। তুলসী গাছ অনেকের বাড়িতেই থাকে, তুলসী যে নারায়ণ। তবে না জেনে আমরা এই গাছের সঙ্গে বেশ কিছু ভুল করি, সেই কারণে থমকে যায় জীবন। অভাব যেন পিছু ছাড়ে না, চাকরি ব্যবসায় উন্নতি হয় না, সংসারে অশান্তি, মনে হয় জীবনটা শেষ করে দিই, মনে হয় আর পারা যাচ্ছে না। জানেন, সামান্য ভুল থেকেই এসব হতে পারে, তাই আজই সাবধান হন। প্রথমেই বলে রাখা দরকার, কোনোভাবেই কিন্তু কারোর প্ররোচনা, আত্মহনন এগুলোকে আমরা প্রশ্রয় দিই না, তাই এই সমস্ত নেগেটিভ ভাবনাকে মাথায় জায়গা দেবেন না। পজিটিভ থাকুন আর কিছু নিয়ম অবশ্যই জেনে নিন। তুলসী গাছ অনেকের বাড়িতেই থাকে, কিন্তু তুলসী সংক্রান্ত বেশ কিছু তথ্য জানা থাকে না। বাস্তুমতে তুলসী গাছ এবং এই গাছের পাতা খুব শুভ, কিন্তু এই গাছের ব্যবহারে একটু ভুল হলেই বদলে যেতে পারে ভাগ্য। প্রথমত, তুলসী পাতা কখনো নখ দিয়ে ছিঁড়বেন না, তাহলে অশুভ প্রভাব বাড়বে সংসারে। সবসময় তুলসী পাতা তোলার সময় আঙুল দিয়ে ছিঁড়ে নিন। চাকু, ছুরি, কাঁচি এই দিয়ে গাছের ডাল বা পাতা কাটবেন না। বাড়িতে কোনো মৃত্যু হলে, মানে যতদিন পর্যন্ত অশৌচ থাকছে, তুলসী গাছের পাতা তুলবেন না। স্নান না করে তুলসী গাছে হাত দেবেন না, পাতা ছিঁড়বেন না। একাদশীর দিন তুলসী পাতা ছিঁড়বেন না। এই দিনে তুলসীকে জল দিতে নেই, ভুলেও এটা করবেন না, তাহলে সংসারে অভাব কোনোদিন যাবে না। রবিবারে তুলসী পাতা ছিঁড়বেন না, গাছে জল দেবেন না। রবিবারে তুলসী গাছে জল দিলে জীবনে খারাপ শক্তির প্রভাব বাড়ে। একাদশীতে তুলসী পাতা না ছেঁড়ার কথা আগেই বলা হয়েছে। তবে মনে রাখবেন, চন্দ্র বা সূর্যগ্রহণের দিনও তুলসী পাতা ছোঁবেন না, গাছে হাত দেবেন না। সূর্যাস্তের পর তুলসী গাছে জল দেবেন না। বাস্তুমতে এই নিয়ম মানতে হবে, তা না হলে কিন্তু দুর্ভাগ্য পিছু ছাড়বে না। সোম, বুধ, রবি এবং একাদশী তিথি আর গ্রহণে তুলসী গাছ লাগাতে যাবেন না। বৃহস্পতি, শুক্রতে তুলসী গাছ লাগালে শুভ ফল পাবেন। কার্তিক এবং চৈত্র মাসে তুলসী গাছ লাগানো খুব শুভ, সব কষ্ট দূর হবে বলে মনে করা হয়। তাহলে এবার আপনি যখনই বাড়িতে তুলসী গাছে জল দেবেন বা পুজো করবেন বা তুলসী পাতা তুলবেন, তখন একবার আমাদের এই প্রতিবেদনের দিকে অবশ্যই নজর রাখবেন। আর কি কি জানতে চান, কি প্রশ্ন রয়েছে আপনাদের মনে, সেটা জানাতে ভুলবেন না যেন। আপনি ভালো থাকুন, সুখ সমৃদ্ধি সংসারে ভরে উঠুক, এইটুকুই আমাদের সকলের কামনা। ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন, দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল। সফর হোক স্বপ্নের।